এবারের মতো মানে বিশ্ব ইজতেমায় এসে এত শান্তি আর এত মজা কোনো বারই পাই নাই। আলমে শুরা ওলামা একরাম তত্ত্বাবধানে দুই পর্বে ইজতেমায় দেওয়ার কারণে একটু সুবিধা হয়, যার কারণে মাঠ অনেকটা ফাঁকা থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আকবর। তো অনেকদিন পরে আসলাম ব্লগ করার জন্য। তো আজকে যাব টঙ্গী বিশ্ব ইজতেমা 2025, ওলামা একরামদের তত্ত্বাবধানে থাকা বিশ্ব ইজতেমা। দুই পর্বে হবে, প্রথম পর্ব শেষ, আজকে থেকে দ্বিতীয় পর্ব শুরু হতে যাচ্ছে। তো এখন সকাল প্রায় 9:30, এখন রওনা দেব। আর আজকে অনেক কুয়াশা, রাস্তাঘাটে মানে কিছু দেখা যাচ্ছে না। এখন বের হয়ে যাব, সবাই আমার সাথে থাকবেন, দেখা হবে, কথা হবে।
তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা ইজতেমায় পৌঁছাইতে পেরেছি। তো এখন এসেই আমরা আমাদের যেই কামরা, সেই কামরা খুঁজতেছি। তো আমাদের কামরা পাইতেছিলাম না। তো আমাদের এক বন্ধু রমজানকে বললাম যে আমরা এসেছি, তুমি আমাদেরকে রিসিভ করো। তো ওই একবার 8 নাম্বার বাথরুমের কথা বলে, আরেকবার বলে 16 নাম্বার বাথরুমের কথা। তো আমরা এরকম ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ওকে পাই।
8 নম্বরের বাথরুমের কথা কইছিস,
আরে আমি 8 নাম্বার রাস্তা গেছি, বারবার কোথায় রাস্তা বুঝি না। 8 নাম্বার 9 নাম্বার রাস্তা।
আমরা অন্য জায়গায় দাঁড়াইছি।
তো অনেক মানুষ দেখা যাচ্ছে, কিন্তু অনেক মানুষ থাকা সত্ত্বেও ধাক্কাধাক্কি চাপটা কম। অজু করে নিলাম, কারণ জোহরের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে। অজু করে সেরে জোহরের নামাজের কাতারে দাঁড়িয়ে গিয়েছি, জোহরের নামাজ শুরু হবে। নামাজ শেষ করে আমরা খেতে বসে যাই, কারণ অনেক ক্ষুধা লেগেছে। খাবার দিয়েছে রুই মাছ দিয়ে, খুব ভালো হয়েছে রান্নাটা মাশাআল্লাহ। এরপর আমরা একটু বিশ্রাম নেই খাবারটা খেয়ে, তিন বন্ধু একসাথে। তো আমরা একটু ঘোরাফেরার জন্য বের হই। এখানে কামারপাড়ার ব্রিজের সাইড দিয়ে ইজতেমার সাথেই একটা ছোটখাটো একটা মার্কেট হয় কেনাকাটার। এখানে বেডিং রয়েছে, মা বোনদের হিজাব রয়েছে, অনেক কসমেটিক টাইপের কিছু রয়েছে। তারপর ছেলেদের জন্য খুব সুন্দর সুন্দর কোটি রয়েছে।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আজকে বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিন।
আসরের পর একটু বের হলাম। তো এইবারের মতো মানে বিশ্ব ইজতেমায় এসে এত শান্তি আর এত মজা এবং এত উৎফুল্ল মানে কোনো বারই পাই নাই, আর এবং এত সুশৃঙ্খল ভাবে ইজতেমা কখনো পাই নাই। এবার মানে আলমে শুরায় ওলামা একরাম তত্ত্বাবধানে দুই পর্বে ইজতেমায় দেওয়ার কারণে একটু সুবিধা হয়, যার কারণে মাঠ অনেকটা ফাঁকা থাকে। বহুত মানুষ প্রথম পর্বতে ইজতেমা করে গেছেন এবং দ্বিতীয় পর্বে যারা আছেন মাঠ অনেকটাই ফাঁকা, মানুষজনও কম। আর টয়লেটও যেদিক দিয়ে মনে করেন যে জ্যাম থাকে, ওইখানে এখন টয়লেটে খুব ভিড়ভাট্টা কম, অজুখানাও ভিড়ভাট্টা কম। আসলে এরকম মানে কখনো পাই নাই বিশ্ব ইজতেমায় যে এত, আগে যখন আসলে মানে মানুষের ঠেলায় দাঁড়ানো যেত না, এরকম টয়লেটে গেলে সিরিয়াল ধরে থাকতে হইতো, অজুখানায় গেলে সিরিয়াল ধরে থাকতে হইতো। এইবার মানে সেই জিনিসটা আর মানে মনে করলাম না, আর মনে আসলো না, সেরকম অবস্থা হয় নাই। বহুত আম বয়ান হচ্ছে, আমার সাথে রমজান আছে, তো ইনশাআল্লাহ রমজানের জন্য দোয়া করবেন। সে তিন চিল্লা দেওয়ার নিয়ত করেছে, ইনশাআল্লাহ রমজানকে কবুল করেছে। আমার নিয়ত আছে, আল্লাহ তাআলা যখন সময় দিবেন, সময় সুযোগ হবে, তখন আল্লাহর রাস্তায় সময় লাগাবো।
তো আমরা এসে পড়ি টঙ্গী ফ্লাইওভার ব্রিজে। এখানে এসে দেখার জন্য এখান থেকে বিশ্ব ইজতেমা খুব সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। হাজার হাজার তাঁবু টাঙ্গানো, অনেক সুন্দর লাগতেছিল।
বিকেলের এই মুহূর্তটা অনেক সুন্দর, বহুত মানুষ এই সময়টা উপভোগ করার জন্য এসেছেন। আমার সাথে দুই রমজান আছে, এক রমজান, আরেক রমজান, মিতা ভাই আর কি, দুজনের নাম একই।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এটা হলো রাতের বিশ্ব ইজতেমার দৃশ্য। মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজানো গোছানো, ভালোই লাগে, চমৎকার।
দিচ্ছেন, সে সব নিয়ামত কেন দিচ্ছেন আল্লাহ তাআলা?
এসব নিয়ামত আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন যে আমরা এই দুনিয়া থেকে আমাদের জিন্দেগীর উদ্দেশ্যকে হাসিল করি এবং উদ্দেশ্যের দিকে অগ্রসর হই। আখিরাত হলো আমাদের জিন্দেগীর উদ্দেশ্য। মানুষ প্রতি মুহূর্তে আখিরাতের দিকে অগ্রসর হইতেছে আর দুনিয়াকে পিছনে ছাড়তেছে। যেমন রেলে বসলে একটা স্টেশন ছেড়ে যখন রেলটা সামনের দিকে যায়, তো ওই স্টেশন পিছনে থেকে যায়। যত অগ্রসর হয় সামনেরটা নিকটে আসতে থাকে আর পিছনেরটা দূরে যেতে থাকে।
তো প্রিয় দর্শক, আজকে বিশ্ব ইজতেমার শেষ দিন, আখেরি দিন, আজকে আখেরি মোনাজাত হয়ে যাবে। তো এই সময় বহুত খারাপ লাগে যে তিনটা দিন একসাথে ছিলাম, ইমানি কথা হয়েছে, ইমানি মুজাকারা হয়েছে, অনেক বয়ান শোনা হয়েছে। তো এই শেষ সময় এসে অনেক খারাপ লাগে। আজকে মোনাজাতে অনেকে কান্নাকাটি করবে আল্লাহ তাআলার কাছে, একটা অন্যরকম খারাপ লাগা কাজ করে। ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।